নেছারাবাদে প্রচণ্ড গরমে তানজিলা নামের অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী ক্লাসে মাথা ঘুরে পড়ে গেলেও পানি খেতে দেননি সহকারী শিক্ষিকা রীতা রানী মৃধা। শনিবার দুপুরে উপজেলার স্বরূপকাঠি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে এ ঘটনা ঘটেছে। তানজিলা গরমে ক্লাসের ভিতরে মাথা ঘুরিয়ে অসুস্থ হয়ে পড়ে। এ সময় তার সহপাঠী ক্লাসে উপস্থিত শিক্ষিকা রীতা রানীকে তানজিলার অসুস্থতার কথা বলে পানি আনতে বাহিরে যেতে চায়। শিক্ষিকা তানজিলার অসুস্থতার কথা শুনেও জবাবে তিনি বলেন, ঘন ঘন বাহিরে যাওয়া যাবে না, এখন বাহিরে যাওয়ার দরকার নেই, অসুস্থ হলে হোক। অসুস্থ শিক্ষার্থী তানজিলা জানায়, ওই দিন দুপুরে সে ক্লাসে ছিল। এমন সময় গরমে সে মাথা ঘুরিয়ে অসুস্থ হয়ে পড়ে। এ সময় পানি পান করার জন্য পাশের সহপাঠীকে বাহির থেকে পানি আনতে বলে। ওই সহপাঠী ক্লাসে উপস্থিত সহকারী শিক্ষিকা রীতা রানী মৃধাকে তানজিলার অসুস্থতার কথা বলে অনুমতি নিয়ে বাহিরে যেতে চায়।
দাঁড়াই ম্যাডামের বলছে, ম্যাডামে বলছে পানি আমারে আমি একটু পানি খেতে চাই, তানজিলের মাথা ঘুরায় পানি খেয়ে।
রীতা রানী তাকে বাহিরে যেতে না দিয়ে বলেন, পানি আনার দরকার নেই, মরে যদি মরুক, ওরকম দু চারটা মরলে কিছুই হবে না।
ম্যাডাম বলছে একদিকে এমন করে বাড়িয়ে নিলাম, আমি বারবার পানি আনতে যাই দিব না, ওটা মরলে মরুক, ওইটা মরলে মরুক, ওতে আমার।
পরে তানজিলা আরো অসুস্থ হয়ে পড়লে ক্লাসের আয়া তাকে ধরে লাইব্রেরিতে নিয়ে মাথায় পানি দেওয়া সহ পানি খাইয়ে একটু সুস্থ করে।
তারপর আমি মাথা রেখে কান্না শুরু করছি, তখন আমার ম্যাডামে নিয়ে গেছে লাইব্রেরি।
তার পিতা খবর পেয়ে ছুটে এসে তানজিলাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা করে সুস্থ করে তোলে।
শ্বাসকষ্ট
তানজিলার পিতা মোখলেসুর রহমান লালনের অভিযোগ, তার মেয়ে ক্লাস চলাকালীন অসুস্থ হয়ে পড়ে। এ সময় মেয়েটি একটু পানি পান করার জন্য আকুতি করলেও নিষ্ঠুর শিক্ষিকার মন গলেনি।
পরে সুস্থ হওয়ার পরে জিজ্ঞেস করছি, ওরা বলছে যে স্কুলে অসুস্থ হয়ে পড়ছে। তখন ওই যে তানজিলার বান্ধবীকে বলছে, আরেক বান্ধবী ম্যাডাম নাকি বলছে, রীতা ম্যাডাম নাকি বলছে দুই একটা মরলে করছে আরে না, পানি আসে না।
পরে মেয়ের বান্ধবীর মাধ্যমে খবর পেয়ে মেয়েকে নিয়ে নেছারাবাদ উপজেলা হাসপাতালে নিয়ে চিকিৎসা করেছি। ডাক্তার মেয়েকে একটি ইনজেকশন দিয়ে 1 ঘন্টার বেশি সময় অক্সিজেন দিয়ে সুস্থ করেছে।
এরপরে অসুস্থ হয়ে পড়ার পরে ওই ম্যাডাম নাকি লাইব্রেরিতে নিয়ে রাখছে।